আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা ট্রাভেল হিস্ট্রি ছাড়া ফ্রেশ পাসপোর্টে সেনজেনের ভিসা অ্যাপ্রুভালের জন্য অ্যাপ্লাই করতে চান, বাট আপনারা বেসিক্যালি খুঁজছেন যে কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে ফ্রেশ পাসপোর্টেও সেনজেনের ভিসা পাওয়ার সম্ভাবনা সর্বোচ্চ আছে, তাদের জন্য আজকের ভিডিওটি। সো আপনারা যারা ফ্রেশ পাসপোর্টে সেনজেনের ভিসা অ্যাপ্রুভালের জন্য অ্যাপ্লাই করতে চান বাট দেশটা খুঁজে পাচ্ছেন না, সেই দেশটা হচ্ছে আইসল্যান্ড। বর্তমান সময়ে আইসল্যান্ডের ভিসা অ্যাপ্রুভাল আপনি ফ্রেশ পাসপোর্টেও পেতে পারেন, বাট ডেফিনেটলি যে অ্যাপ্লাই করলেই ভিসা দিবে ব্যাপারটা এরকম না। ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি যদি আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। এই ব্যাপারটা কিন্তু অন্যান্য সেনজেন অনেক কান্ট্রি আছে যে কান্ট্রিগুলোতে আপনি ফ্রেশ পাসপোর্টে ভিসা একদম পাবেন না বললেই চলে, যত ডকুমেন্টেশনই আপনার থাকুক না কেন। সো এই ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। যেহেতু বর্তমানে আইসল্যান্ড এই সুযোগটা দিচ্ছে, আইসল্যান্ডে ফ্রেশ পাসপোর্টেও আপনারা চাইলে ভিসা অ্যাপ্রুভালটা পেতে পারেন। সো আপনাদের ডেফিনেটলি উচিত হবে বর্তমান সময়ে আপনার পারপাসটা ফিক্স রেখে এবং ট্রাভেল প্ল্যানটা রেডি রেখে আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করা, যেহেতু ভিসা অ্যাপ্রুভাল আইসল্যান্ডে ফ্রেশ পাসপোর্টেও সম্ভব। বাট এখানে কিছু টেকনিক্যাল ব্যাপার আছে, কি কি জিনিসগুলো আপনাকে ম্যান্ডেটরি দিতে হবে, অর্থাৎ আপনার যে জিনিসগুলো দেখে ওরা আপনাকে ভিসা দিবে সেটা কিন্তু আপনারইকেই ওদেরকে বুঝাতে হবে। এখন ব্যাপার হচ্ছে আপনি ওদের চেকলিস্ট ধরে জাস্ট ডকুমেন্ট সাবমিট করে দিলেন, তাহলে কিন্তু আপনার ভিসাটা কোনো দিনই হবে না। আপনার যেহেতু একটা ল্যাকিংস আছে, আপনার ট্রাভেল হিস্ট্রি নেই, আপনি নিজেই বুঝতে পারছেন। সো সেক্ষেত্রে আপনি তাদের দেশে কেন ঘুরতে যেতে চাচ্ছেন এই জিনিসটা যদি আপনি বুঝাতে পারেন এবং আপনার ব্যাংকে যদি এটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকে তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনি আপনার দুইটা ডকুমেন্টস প্রপারলি প্রেজেন্ট করবেন, সেটা হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস এবং আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো, অর্থাৎ আপনার ব্যাংকে যে সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে এবং আপনি যে Bangladesh এ একটা প্রফেশনের সাথে যুক্ত আছেন, এই দুইটা জিনিস খুবই ইম্পর্ট্যান্ট। সো এই দুইটা জিনিস আপনি আপনার ফাইলের সাথে অ্যাটাচ করলেন। এখন হচ্ছে আপনি কেন তাদের দেশে ঘুরতে যেতে চাচ্ছেন এবং এই ঘুরতে যে যাবেন এবং আবার ফেরত আসবেন, এটা আপনি নিজ এটার জন্য আপনি ক্যাপাবল কিনা, অর্থাৎ আপনার এই ধরনের সামর্থ্য আছে কিনা। সো আপনার ব্যাংকে আপনি অবশ্যই একটা অন্যান্য সবাই যারা ট্রাভেল হিস্ট্রি আছে যে অ্যামাউন্ট দেখায় আপনাকে কিন্তু তাদের থেকে বেশি একটা অ্যামাউন্ট দেখাতে হবে, কজ আপনাকে বোঝাতে হবে আপনি ধরুন দশ দিন বা আট দিন বা বারো দিন যে কয়দিনই ট্রাভেল করুন না কেন সেনজেন এরিয়াতে, ওই কয়দিন আপনার ওই যে ট্রাভেল পিরিয়ড যে কস্টিংটা হবে, আপনার থাকা খাওয়া, আপনার ঘোরা, এই ব্যাপারগুলোতে যে কস্টিংটা হবে এটা আপনি খুবই ইজিলি বেয়ার করতে পারবেন। সো ওই পরিমাণ অ্যামাউন্ট যেন আপনার সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট যে কোনো একটাতে থাকে। সো এর পাশাপাশি আপনি আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি বোঝানোর জন্য একটা প্রপার্টি ভ্যালুয়েশন সার্টিফিকেট অবশ্যই ফাইলের সাথে দিয়ে দিবেন। আর আপনাকে একটা জিনিস বলে রাখি, আপনি আইসল্যান্ডের ভিসা যদি পেতে চান ডেফিনেটলি আপনার ট্রাভেল আইটেনারিটা ডিটেইলে আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে দিতে হবে, because এটা একটা ম্যান্ডেটরি ডকুমেন্ট। অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, বাট এটা একদম ম্যান্ডেটরি। আপনি কোন ডেট থেকে কোন ডেটে সেনজেনের আইসল্যান্ডে থাকবেন বা অন্য কোনো সেনজেন এরিয়ার কোনো কান্ট্রি ভিজিট করবেন কিনা, এটা এ টু জেড আপনাকে ডিটেইলে লিখে দিতে হবে। অর্থাৎ এই জিনিসটা যখন আপনি দিবেন তখনই আপনার পারপাসটা ফিক্স হবে এবং ওদের কাছে জিনিসটা বিশ্বাসযোগ্য মনে হবে যে না, ইনি শুধুমাত্র ট্যুরিজমের জন্যই আসছে, অন্য কোনো উদ্দেশ্য নেই। সো এই ব্যাপারগুলো মাথায় রেখে আপনি যদি আপনার আইসল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিট করেন, আশা করা যায় আপনি ফ্রেশ পাসপোর্টে আপনি আইসল্যান্ডের ভিসাটা পেতে পারেন। সো বেসিক্যালি এটাই ছিল আজকের ভিডিও। আইসল্যান্ড ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।